আসলে আমি মেদিনীপুর শহরের ছেলে। তো আমাদের বাড়ি যেখানে ছিল, আমাদের পাড়ায় সঙ্গত বাজারে একটা শিব দুর্গার মন্দির ছিল। ওই মন্দিরের চারদিকে আমাদের বাড়ি। তো আমরা ছোটবেলায় বড় হয়েছি এই মন্দিরে খেলাধুলো করে। আর আমার খুব ছোট বয়সে মা মারা গিয়েছিলেন, প্রায় সাড়ে ৩ বছর বয়সে। তো আমার যা কিছু মান অভিমান আবদার সেগুলো সব আমি ওই মন্দিরে মা দুর্গার কাছেই জানাতাম। তখন থেকেই দুর্গার সঙ্গে আমার একটা সম্পর্ক, আত্মিক সম্পর্ক তৈরি হয়েছিল এবং তারপর ধীরে ধীরে সেটা বাড়তে থাকে। আমি আস্তে আস্তে অঞ্জলি দিতে শিখি। আমাদের বাড়ি থেকে সন্ধি পুজো যেত মায়ের মন্দিরে। সন্ধি পুজোর সময় পদ্ম ফোটাতাম আমার বড় পিসির সাথে, মামের সাথে। আর মন্দিরে যখন গয়নাগুলো খারাপ হয়ে যেত তখন সেই গয়নাও আমি বানাতাম। এই করতে করতে আমার মানে দুর্গার প্রতি একটা নিগূঢ় প্রেম বলা যায় তৈরি হয়েছিল। এবং তারপরে আমি kolkata য় যখন আসি তখন আমি দুর্গাপুজোর প্যান্ডেলের সঙ্গে জড়িয়ে পড়ি 2004 সালে এবং ওই 4 থেকে 2022 এতগুলো বছর মাকে সাজানোর পর মনে হতো রোজই মাকে যদি সাজাতে পারি, মায়ের সেবা করতে পারি, নাহলে আমার আর মন বসছিল না। তো তাই জন্যই মায়ের প্রতিষ্ঠা।